তো মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনার যে আইটেমটা, এই আইটেমটা অনেক সুন্দর।
এটা লোডেড চিপস, এটা হলো 100 টাকা।
আচ্ছা, 100 টাকা। এটা তো এই 300 ফিটে প্রথম এই নতুন দেখলাম। এখানে কি আজকে আপনি প্রথম না আরো অনেকে আসছে?
না, প্রথম।
তাই না? এখানে কি আইটেমটা কি কি দিচ্ছেন?
এখানে আমরা চিকেন দিচ্ছি, টমেটো, তারপর শসা, পেঁয়াজ, মরিচ, তারপর ধনেপাতা, আর হলো আমাদের স্পেশাল সস।
আচ্ছা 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 আচ্ছা, কেকটা কত করে নিচ্ছেন আপু?
কেকটা হলো 50 টাকা করে।
50 টাকা।
তো সবাই আসবেন।
যা আপু বানাচ্ছে,
হ্যাঁ,
যে আঙ্কেল ওরা ভাইয়ারা খাচ্ছে। ভাইয়া কেমন?
খুব ভালো, খুব টেস্ট।
খুব টেস্ট না?
একবার খাইলে আবার খাইতে হবে বারবার। এটা
একবার খেলে বারবার খেতে মন চায়, তাই না?
খেতে মন চাইবো। এটা খুব ভালো টেস্ট হয়েছে।
আচ্ছা, thank you. না না,
না না, এটা এমনি আমাদের মানে কোম্পানি হিসেবে দেখানোর জন্য।
আচ্ছা, thank you.